নমস্কার, গানে গল্পে ঘরকন্নার আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত। আজ আমি হাজির হয়ে গেছি ইলিশ মাছের একটি অথেন্টিক রেসিপি নিয়ে। সর্ষে ইলিশ বানিয়ে দেখাবো আজ আপনাদের। এই রেসিপিটির জন্য যে উপকরণগুলি আমি ব্যবহার করেছি এখানে, সেগুলো হলো সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, সর্ষের তেল, হলুদ গুঁড়ো, লবণ। যেহেতু এটি একটি অথেন্টিক রান্না, তাই আমি সর্ষে পোস্তটা শিলে বেটে নিয়েছি। আর শিলে বাটা মশলার স্বাদই আলাদা, এটা আমরা সবাই জানি। তবে হ্যাঁ, শিলনোড়ায় বাটার যাদের একটু সমস্যা আছে তারা অবশ্যই মিক্সিতে এটা বেটে নিতে পারেন, তাতে স্বাদের কোনো তফাৎ হবে না। এবারে এই সর্ষে বাটা, পোস্ত বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো যেগুলো আমি দেখালাম সেগুলো সব এক জায়গায় মিক্স করে নেব। সামান্য একটু জল দিয়ে দেবো একটু। এবারে সরাসরি চলে যাব মেন প্রসেসে। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। এরপরে একটু কালো জিরে ফোড়নে দেব এবং কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এই পর্যায়ে বাটিতে গুলে রাখা মিশ্রণটিও ঢেলে দেবো কড়াইতে। ভালো করে খুন্তি দিয়ে নেড়ে দিলাম। ঠিক যখন এই সময় তেল ছেড়ে দেবে রান্না থেকে, এই সময় জল দিয়ে দেবো।
এরপরে মশলার বাটিটা ধুয়ে আর একটু জল এর মধ্যে আমি অ্যাড করে দিলাম। ভালো করে মিক্স করে নেব। তারপরে ঝোলটা ফুটে উঠলে এর মধ্যে এক এক করে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো ছেড়ে দেওয়ার পর একটু কাঁচা তেল এর মধ্যে অ্যাড করতে হবে। এই রেসিপিটাতে কাঁচা তেল না দিলে সেই স্বাদ ইলিশ মাছের আসবে না। এরপরে ভালো করে ঢাকা চাপা দিয়ে রান্নাটা করতে দিতে হবে।
তাহলে তৈরি হয়ে গেল
অসাধারণ স্বাদের সর্ষে ইলিশ। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।